এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা এলিমেন্টর প্রো প্লাগিন ব্যবহার করে একটি সুন্দর mega menu ক্রিয়েট করতে পারি। তো এই যে এখানে মেনুটা দেখতে পাচ্ছেন, এই যে আমি একটি mega menu তৈরি করেছি। আমি দেখাবো এরকম আমরা কিভাবে mega menu অ্যাড করতে পারি বা এর থেকে সুন্দর mega menu তৈরি করতে পারি। তো সেটার জন্য আমাদেরকে অবশ্যই এলিমেন্টর এবং এলিমেন্টর প্রো প্লাগিনটা ওয়ার্ডপ্রেসে ইনস্টল করা লাগবে। তো আমাদের অলরেডি ইনস্টল করা আছে, আমরা চলে যাব সোজাসুজি ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ড থেকে আমাদের প্লাগিন অপশনে, যেহেতু আমাদের প্লাগিন ইনস্টল করা আছে, আমরা এলিমেন্টর টেমপ্লেট, এই যে টেমপ্লেট অপশন আছে, এইখান থেকে সেভ টেমপ্লেটে যাব। সো এইখান থেকে আমি অলে ক্লিক করতেছি দেখানোর জন্য যে আমার অলরেডি একটা হেডার ক্রিয়েট করা আছে। সো আমি এখন কি করব, অ্যাড নিউ টেমপ্লেট থেকে একটা সেকশন নেব, যেহেতু আমার হেডার অলরেডি আছে। সো আমি একটি সেকশন নিলাম, নিয়ে একটি নাম দিলাম হেডার টু। ওকে, ক্রিয়েট টেমপ্লেটে ক্লিক করলাম। তো ইতিমধ্যে ওপেন হয়েছে। আমি এইখান থেকে ক্রসে ক্লিক করব। ইয়েস, আমি এখন এইখানে আপনাদেরকে এলিমেন্টর প্লাগইন দিয়ে, প্রো প্লাগইন দিয়ে mega menu ক্রিয়েট করে দেখাবো। তো এখানে আমি এরকম করব না, ঠিক একটু ব্যতিক্রম mega menu বানাবো। তো সর্বপ্রথম আমি এখানে এই যে এটা নেব, এক পাশে লোগো রাখবো এবং লোগোর জন্য আমি বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট নিলাম এবং বাকিটা আমি রাখবো মেগা মেনুর জন্য। সো এখানে আমি লোগো নেব, একটা ইমেজ নেব, নিয়ে দেন আমি এখানে লোগোটা অ্যাড করে দেব। সো আমার ওয়েবসাইটের লোগো এটা, আমি এটা অ্যাড করে দিলাম। ইয়েস, আমার লোগোটা অ্যাড হয়েছে। এখন আমি এখানে mega menu ক্রিয়েট করব। সেক্ষেত্রে আমি এখানে সার্চ দেব মেনু। সো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ওয়ার্ডপ্রেস মেনু নামে একটা অপশন আছে এবং নিচে এই মেনু নামে আরেকটা উইজেট আছে। সো আমি হচ্ছে কোনটা নেব সেটা আপনাদেরকে দেখাবো। আমরা যদি ওয়ার্ডপ্রেস মেনু নিই, আমাদের যে নর্মাল মেনু সেটা কিন্তু হবে, কিন্তু আমি যখন নিচের মেনুটা নেব, নিচের মেনুটা নেব তখন দেখেন এখানে ম্যানুয়ালি কিন্তু আমি সেট করতে পারতেছি। সো mega menu ক্রিয়েট করার জন্য এই অপশনটি বা এই উইজেটটি ব্যবহার আমাদের করতে হবে। সো এই উইজেটটি কিন্তু সবাই পাবে না এলিমেন্টারি ড্যাশবোর্ডে। সো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আবার ড্যাশবোর্ডে যেতে হবে, ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে। ইয়েস, ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা এলিমেন্টর থেকে সোজাসুজি চলে যাব সেটিংয়ে। হ্যাঁ, সেটিং থেকে চলে যাব অ্যাডভান্সে। অ্যাডভান্সে যাওয়ার পর সরি অ্যাডভান্সে না, আমরা হচ্ছে ফিচার্সে চলে যাব। হ্যাঁ, ফিচার্সে যাওয়ার পর একটু নিচে আসতে হবে স্ক্রল করে। এখানে এই যে আমরা মেনু দেখতে পাচ্ছি, মেনু একটা অপশন, এখান থেকে আমরা মেনুটা ডিফল্ট থেকে অ্যাক্টিভ করে দেব। যেহেতু আমার অ্যাক্টিভ আছে আমি অ্যাক্টিভ করে দিলাম না। সো ঠিক আছে, আমরা এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেন আমরা আবার এখানে চলে যাব এডিটরে। সো এখান থেকে আমি উপরেরটা ডিলিট করে দেব, দিয়ে এই যে নিচে অপশন আছে, সাপোজ আমি এটা লিখে দিব এখানে হোম, এটা লিখে দেব আমি সার্ভিসেস, এবং নিচে আমি সাপোজ কন্ট্যাক্ট কন্ট্যাক্ট লিখে দিলাম। ওকে, সো এখন আমার মেনুটা আমি একটা অ্যালাইনমেন্ট করে নিই। এখান থেকে আমি সেন্টার করে নিলাম, হ্যাঁ সেন্টার হয়ে গেছে। আর এই মেনুটা আমি রাইট সাইডে নিয়ে নিলাম। ওকে, সো এখন এখানে যে বিষয়টা উল্লেখ্য যে আমি কিভাবে আমি দেখাই মেনুটা এটার মনো এটার মতো কিভাবে করব। যেমন এখানে আমি ছয় কলামে ভাগ করছি। সো আমি ছয় কলামে না করে আরও কম করব এবং এক্সট্রা কিছু অ্যাড করে নেব। সেক্ষেত্রে আমি কি করতে হবে, যেহেতু আমি সার্ভিসের আন্ডারে করব, আপনি যে কোনো আইটেমের আন্ডারে করতে পারেন। সো আমি সার্ভিসের আন্ডারে করতেছি। এই যে আমার এখানে আইটেমটা আছে, এইখানে একটা অপশন দেখতে পাবেন ড্রপ ডাউন কন্টেন্ট, এখানে আমি ক্লিক করব। সো এই যে দেখতে পাচ্ছেন ড্রপ ডাউন আইকন চলে এসেছে অলরেডি। সো আইকনটা আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন এখান থেকে ক্লিক করে। সো আমার প্রয়োজন হবে না। সো আমি এখন এই যে ঠিক সেম টাইপের মেনু ক্রিয়েট করব। সেক্ষেত্রে আমাকে সার্ভিসে ক্লিক করতে হবে। এই যে দেখেন এখানে একটা উইজেট এরিয়া চলে আসে। সো এই উইজেট এরিয়ার মধ্যে আমি আবার এখানে ডিজাইন করতে পারবো। সো আমি এখানে ডিজাইন করার জন্য চারটা কলাম নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এইখানে আরেকটা বিষয় লক্ষণীয়, এইখানে আমরা এই যে সেভেন্টি ফাইভ হবে, হ্যাঁ এবার হয়েছে, কারণ এইখানটা আমি টোয়েন্টি ফাইভ দিছিলাম, এটা সেভেন্টি ফাইভ। সো আবার আমি চলে যাব সার্ভিসে, একটু অপেক্ষা করতে হবে। সার্ভিসে সার্ভিসে যাওয়ার পর আচ্ছা কোনো কারণে ক্লিক হচ্ছে না, আমি এখানে চলে যাব। হ্যাঁ আবার চালু করলাম। আচ্ছা আমি এটা পাবলিশ করি, করে একটা রিলোড দিই, হয়তো কোনো ইস্যু হচ্ছে, যদিও ইস্যু হওয়ার কথা না। সো ভালোই হলো, ইস্যু হলো ভালোই হলো, এটা খুব ইজিলি এখন বুঝতে পারবেন সবাই।
হ্যাঁ, এখন আমি আবার সার্ভিসে, হ্যাঁ এই যে চলে আসছে। সো এটা কোনো ইস্যু না। সো আমি এখন ডিজাইন করব। এই ডিজাইনটা করার জন্য আমাকে কি করতে হবে, আমি এইখানে যেহেতু চারটা কলাম নিছি তো এখানে একটা ইস্যু ক্রিয়েট হবে। সো এই ইস্যুটা আমি আপনাদেরকে দেখাই বলতে, হ্যাঁ বুঝাই দিচ্ছি এখনই। যেমন আমি যখন হোভার করতেছি তখন এই যে দেখেন এইখান থেকে এইখান পর্যন্ত আমার কন্টেন্ট এরিয়া আসতেছে, এর বাইরে কিন্তু আসতেছে না। আমরা নিচের যে ব্যানারটা সেটা দেখতে পাচ্ছি, কিন্তু আমি যদি এখানে ডিজাইনটা করি, আমি দেখেন এই যে পুরোটাই কিন্তু যখন আমি ব্যাকগ্রাউন্ড কালার দেবো পুরোটাই নেবে। সো আমি এটা করব না, আমি এটা রিমুভ করে দেব, সবগুলাই রিমুভ করে দেব, আমি রিমুভ করে দেব, আমি রিমুভ করে দেব। হ্যাঁ, এখানে যে উইজেট এরিয়া দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করার পর একটা নেব প্রথমে, প্রথমে একটা নিয়ে এখানে আমি এই যে ডিরেকশনটা হরিজন্টাল করে দেবো, দিয়ে এখানে আমি আবার অ্যাড করে নেব একটা, দুইটা, তিনটা, চারটা ডুপ্লিকেট করে নিলাম। সো এখন হচ্ছে মূল কাহিনী, এখানে আমি একটা হেডার নেব, সাপোজ ওই ডিজাইন। হ্যাঁ, সো আমি এটা একটা ডিজাইন করে নিই। এটা আমি সাপোজ আমার এখানে ফন্ট সিলেক্ট করা আছে, আমি নেব পপিন্স নিলাম, সাপোজ পপিন্স নিয়ে পপিন্স নিয়ে সাতশো করে দিলাম, আপার কেস করে দিলাম, ফন্ট ফ্যামিলি করে দিলাম বাইশ, ও সরি ফন্ট ফ্যামিলি না, ফন্ট ফ্যামিলি যে ফন্ট ফ্যামিলি বাইশ এবং লাইন হেড করে দেব আঠাইশ। ওকে, অ্যান্ড কালার দেবো আমি কালো, কালার দেবো কালো। আর এর নিচে আমি একটা ডিভাইডার নিতেই পারি, নিচে একটা ডিভাইডার নেব, ডিভাইডারে হান্ড্রেড পারসেন্ট উইথ দেবো অ্যান্ড এখান থেকে গ্যাপটা কমাই নিব অ্যান্ড এখানে উইথ দেব টু। হ্যাঁ, আর এইখানে একটা অনেকটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমি এই যে এখানে কন্টেনারে ক্লিক করব, এই যে গ্যাপস দেখতে পাচ্ছেন, এখানে আমি যদি জিরো দিই যে জিরো হয়ে গেছে। হ্যাঁ, সো এটা আমি টেন দেব, ফাইভ দেব, ওকে ফাইভ দিলাম। আর এটা হান্ড্রেড পারসেন্ট মেবি খারাপ দেখাচ্ছে, আমি হচ্ছে এটা ফিফটি পার্সেন্ট দিই, ফিফটি সিক্সটি পার্সেন্ট দিই, হ্যাঁ সিক্সটি পার্সেন্ট দিলাম। সো এইখানে আমি এখন চাইলে এক্সট্রা কিছু অ্যাড করে নিতে পারি। সাপোজ আমি আইকন লিস্ট নিব। হ্যাঁ, আইকন লিস্ট নিয়ে এইভাবে মেনু আইটেমগুলো সাজাতে পারবো। অথবা আমি যদি এখানে এখন ওয়ার্ডপ্রেস মেনু নিই, ওয়ার্ডপ্রেস মেনু নিই, এই যে দেখতে পাচ্ছেন আমি এখন ভার্টিক্যাল করে নিব, নিয়ে এভাবে কিন্তু আমরা ঠিক এটার মতো সাজাইতে পারবো, এটার মতো। সো আমি একটা কাজ করি, হ্যাঁ যে কোনো এইগুলো একটা নিয়ে নিই, নিচেরটা ডিলিট করে দিই, এইটা আমি কাস্টমাইজেশন করি। এখানে আমি স্টাইলে চলে যাই, যে হরিজন্টাল প্যাডিংটা কমাই দিই টেন পার্সেন্ট, তো এটা আমি জিরো করে দিই, জিরো। হ্যাঁ, আর এখানে একটু কাস্টমাইজ করে নিই, আন্ডারলাইন নান করে দিই, পয়েন্টার ঠিক আছে। এখানে আমি এখন প্যাডিংটা, এইখানে নিচের প্যাডিংটা একটু কমে দিই, হ্যাঁ সাত দিলাম। এবং আমি এখানে ফন্ট এন পপিন্স দিয়ে নেব, পপিন্স দিয়ে নেব, চারশো দেব। এখানে আন্ডারলাইন আছে, আন্ডারলাইনটা আমি উঠাই দেব, সরি এটা মেবি এইখান থেকে decoration none, okay decoration none. আর এটাতে আমি প্যাডিং দেব জিরো, আর এইখানে প্যাডিং হবে ওকে ঠিক আছে। সো এটা দেখতে পাচ্ছেন এরকম হয়ে গেছে। এখন এখানে আমি আবার এটা ডুপ্লিকেট করে এই পাশে নিয়ে যাব, নিয়ে যায় এটাও ডুপ্লিকেট করব। ওকে, আমি চাইলে পুরো কলামটা ডুপ্লিকেট করতে পারতাম, সো আমি করতেছি না। Graphics design, okay graphics design, then এখানেও আমি গ্যাপটা পাঁচ পিক্সেল করে দেব, আর এটা হচ্ছে এইট্টি পার্সেন্ট করে দেবো, হ্যাঁ এইট্টি পার্সেন্ট। এবং এখানে চাইলে আমি ইমেজ অ্যাড করে দেব, ইমেজ অ্যাড করে দিতে পারবো। সো এগুলা এখন আপনি আপনার মন মতো খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। সো আমি এই লোগোটা দিলাম, নিচের লোগোটা দিলাম। হুম, সো অ্যান্ড এটার আমি ধরেন আমি এটার একটা ব্যাকগ্রাউন্ড দেব, সাপোজ আমি এটার একটা ব্যাকগ্রাউন্ড দেব পুরো, হ্যাঁ পুরো কন্টেনারের ব্যাকগ্রাউন্ড আমি একটা দিয়ে নিই। আর এটার কালার হচ্ছে কালার হচ্ছে হোয়াইট দিয়ে দিলাম। হ্যাঁ, সো আচ্ছা হভার কালারও আমি হোয়াইট দিয়ে নিই, হভার কালারও হোয়াইট দিয়ে নিলাম।
আচ্ছা, এখন আমি এটা পাবলিশ দিয়ে নিই, যখন সেভ করব তখন বোঝা যাবে। হ্যাঁ, আমি এটা এখন প্রিভিউ করে নিই। প্রিভিউ করে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন হবারে হ্যাঁ, খুব বাজে দেখাচ্ছে, এটার মতো কিন্তু দেখাচ্ছে না। সো এটার মতো করার জন্য কি করতে হবে, আমরা এটা একটা ব্যাকগ্রাউন্ড কালার দেবো। সো ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য আমি চলে যাব এখানে। সরি, আমি বুঝতেছি না কেন এই সমস্যাটা হচ্ছে, তবে এটা মেজর কোনো ইস্যু না। সো ভিডিওটা লং হচ্ছে। হ্যাঁ, আমি এটা দেখা, এই যে আমি তখন কেন এই কলামটা নিয়েছিলাম একটা মেইন কলাম, শুধুমাত্র এই ইস্যুটার জন্য যে আপনাদেরকে যেন আমি এটা খুব ইজিলিভাবে বুঝাইতে পারি। হ্যাঁ, আমি এটা এখন টেক্সট কালার হোয়াইট করে দিব, এটারও হোয়াইট করে দেব এবং হোভার কালার হোয়াইট, এবং এখানে ডিভাইডার কালারও আমি হোয়াইট করে দেব। ইয়েস, আর এটা আমি হচ্ছে ডিজাইনটা কপি পেস্ট করে দেব। হ্যাঁ, কপি পেস্ট স্টাইল। সো ঠিক সেমভাবে আমাদেরকে বাকিগুলো করতে হবে, সেমভাবে বাকিগুলো করতে হবে। আর এইখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছেন, এই গ্যাপটা যখন এই কলামটাকে কন্টেনারটাকে ধরবো, এইখানে আমি যখন এই গ্যাপটা জিরো করে দেবো, দেখেন এটার সাথে লেগে গেছে। সো আমি চাচ্ছি না এটার সাথে একবারে লেগে থাক, একটু হালকা গ্যাপ রাখি। হ্যাঁ, এক এক দুই পিক্সেল। ওকে, হ্যাঁ, আমি আবার এটা রিলোড দিব। হ্যাঁ, এখন দেখতে পাবেন আমি যখন এই যে হোভার করতেছি কি সুন্দরভাবে কিন্তু আসতেছে। এটাই হচ্ছে এলিমেন্টর প্রো দিয়ে আমরা খুব ইজিলি mega menu ক্রিয়েট করতে পারি। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওতে কারো উপকার হয়ে থাকে কাইন্ডলি আমার এই ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবার লাইক কমেন্ট করে রাখবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কারোর সাথে শেয়ার করবেন। Thank you.